আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী নারী বিষয়ক সংস্কার কমিশন নামে তিনশো আঠারো পৃষ্ঠা একটা প্রতিবেদন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিচ্ছে সেই প্রতিবেদনের একটা অধ্যায়ের মধ্যে দাবি করা হয়েছে সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার তাহলে বলেন তো এই চাওয়াটা এই দাবিটা এটা কি নাকি অন্যায় এজন্য আমার সাথে বলেন বলেন সমান অধিকার নয় বলেন ন্যায্য অধিকার চাই নারীদের সমান অধিকার না ন্যায্য অধিকার এই জন্য স্লোগানটা হবে কি ন্যায্য অধিকার সমান অধিকার এটা অন নয় ওই নারীরা বলতে পারত যে নারীদের নেজ্জ অধিকার চাই কারণ আমাদের দেশে অসংখ্য নারীরা নেজ্জ অধিকারই পায় না কিন্তু আসল কথা কি জানেন আসলে অধিকারকে পাইল না পাইল এটা ওদের উদ্দেশ্য না ওদের উদ্দেশ্য কোরআনের বিরোধিতা করা নারী বিষয়ক সংস্কার কমিশনের 318 পৃষ্ঠা বেপি ওটার আরেকটা অধ্যায়ের মধ্যে বহু বিবাহ রোধ বা বহু বিবাহ প্রথা বিলুপ্ত করল এটার দ্বারা উদ্দেশ্য হল আল্লাহ সক্ষম কোন পুরুষের জন্য যে ব্যক্তি একাধিক স্ত্রীর মাঝে সমতা বিধান করতে সক্ষম এবং কারো মাঝে সে জুলুম করবে না অন্যায় করবে না ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন সক্ষম পুরুষের জন্য দুই তিন চারজনকে বিবি বানানোর বৈধতা দিয়েছেন কে এখন এই যে ধারা অধ্যায় যে বহু বিবাহ রোদ বা বহু বিবাহ প্রথা বিলুপ্ত এটার দ্বারা উদ্দেশ্য সুরায় নিসার তিন নম্বর আয়াতকে অস্বীকার সুরায় নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন নারীদের মধ্যে বিয়ের জন্য তোমাদের যাদেরকে পছন্দ হয় তাদের মধ্যে দুই তিন চারজনকে তোমরা বিয়ে করতে এর পরের আয়াতে আল্লাহ বলেন ইন খিফতুম আল্লাহ তাদিলু সওয়াহিদা যদি একাধিক স্ত্রীর মাঝে সমতা বিধান করতে সক্ষম না হও তাহলে একজনই ঠিক আছে তাহলে আল্লাহ তাআলা বলে দিলেন নিয়মটা সমতা বিধান করতে সক্ষম হইলে একাধিক না হইলে একজনই ঠিক আছে এখন বলেন বিবাহ প্রথাটা এটা হলো বৈধ বিধান এটার বিপরীতে একজন পুরুষ 14 জন নারীর সাথে অবৈধ সম্পর্ক রাখা এটা হলো হারাম আমাদের ওই নারীরা যদি ওই কমিশনের মধ্যে এরকম একটা অধ্যায় রচনা করত যে একজন পুরুষ বিবাহ বহির্ভূত একাধিক নারীর সাথে সম্পর্ক রাখতে পারবে না আর একজন নারী বিবাহ বহির্ভূত একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখতে পারবে না এটা যদি তারা দাবি করত তাহলে বুঝতাম তারা নারীর ন্যায্য অধিকার চায় কিন্তু আপনি দেখেন খুঁজলেন একজন পুরুষ যদি চোদ্দ জন নারীর সাথে সম্পর্ক রাখে কোনো সমস্যা নেই বেটায় বৈধ বিয়ে করলে সমস্যা শুধু কি সমস্যা কাবির নামাও দেখাতো হবে এটা অবশ্যই সবাই না শুধু হুজুরই এই হলো আপনার আরেকটা তাহলে বলেন বিয়ে করার বৈধতা কাজ আর এটার বিরুদ্ধে কোন আইন চাওয়া এই স্বভাবটা কাদের মার্শাল্লা এই তো বুঝছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায় দশম অধ্যায়ের শিরোনামটা শুনেন শরীর আমার সিদ্ধান্ত আমার কি আমার কথাটা শুনতে তো সুন্দর ওনার শরীর আসলেই তো ওনার শরীর আমার শরীর আসলে আমার শরীর বলবে হুজুর আমার হাত পা আমার যা মন চায় করবো কথা তো ঠিক আমি বলবো আমার শরীর আমার হাত পা আমি যা মন চাই তা করবো দেখেন কথা কত সুন্দর

মা বোনদের শরীর নারীদের শরীর এই সৃষ্টিকার তাহলে সিদ্ধান্ত হবে কার এটাই ইসুরা আরফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা আলা হুল হালকুফ ওয়ালকাম শোনো সৃষ্টি যার বিধান তার সিদ্ধান্ত তার আইন তার আপনারা বলেন সৃষ্টিকার বিধানকার সিদ্ধান্তকার হুকুমকার এখন এটার বিপরীতে হুকুম চাওয়া কাদের স্বভাব

এই সামাজিক কুসংস্কার এটা নাকি নারীদের এগিয়ে যাওয়ার পথে বাধা কিসের পথে বাধা আমাদের বর্তমান সমাজে একটা স্লোগান নারীরা এগিয়ে যাচ্ছে আপনারা আমার সাথে বলেন বলেন আসলেই এগিয়ে যাচ্ছে যার নামের দিকে বলেন সবাই আমি এক অংশ বাকি অংশ আপনারা নারীরা আসলে এগিয়ে যাচ্ছে কোন দিকে কথা তো সঠিক নারীরা এগিয়ে যাচ্ছে কোথায় এগিয়ে যাও মানে কি জানি না কথা শুনবে না বাপের কথা শুনবে না ভাইয়ের কথা শুনবে না তো এনারাশোনা মানে কোন দিকে যাওয়া তাহলে নারীরা কি করছে এগিয়ে যাচ্ছে নারীরা যখন উন্নতির দিকে যাচ্ছে এগিয়ে যাচ্ছে কোন দিকে এটাই তো নবীজি বলছেন আমি জাহান্নামে উকি মেরে দেখলাম রআইতু আক্সরা আহলিহা আজমিসা আমি দেখলাম জাহান নামে বেশিরভাগ নারী তাহলে এগিয়ে যাচ্ছে সামাজিক কুসংস্কার বলছে এটাকে আপনি একটু মন দিয়ে শুনেন যাতে আরো দশজন বুঝাইতে পারেন সামাজিক কুসংস্কার বইলা তাদের উদ্দেশ্য হলো সুরায় বাকার দুই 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 ২২২ নম্বর আয়াতকে অস্বীকার করা দুই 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 ২২২ নম্বর আয়াতকে অস্বীকার করা সুরায় বাকার সুরায় বাকার দুইশো নম্বর আয়াতে আল্লাহ বলেন তারা আপনাকে নারীদের অসুস্থতা সম্পর্কে জিজ্ঞাসা করে

তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যাবে না فاذا تاخرنا فاتوه من حيث امركم الله যদি তারা পবিত্র হয়ে যায় তাহলে তোমরা তাদের কাছে গমন করবা আল্লাহ যেভাবে তোমাদেরকে আদেশ করেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabin ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন এবং অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন এখন বলেন তো আমাদের মা বোনদের এই অসুস্থতাকে সামাজিক কুসংস্কার বলে কনসুরার কত নম্বর আয়াতের দিকে অস্বীকার করার দিকে দুইশো বাইশ নম্বর আয়াত এখন বলেন আল্লাহর কোন বিধানের বিপরীত চাওয়া স্বভাবটা কাদের কনসুরা আছে সুরা ইউনুসের পনেরো নম্বর আয়তো নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায় সেখানে আছে নারী ও জেন্ডার কি আছে জেন্ডার বলছে জেন্ডার জেন্ডার দ্বারা উদ্দেশ্য ট্রান্সজেন্ডার কে করা ট্রান্সজেন্ডার কাকে বলে আগে একটু বুঝেন এই যে আলো জ্বলতেছে এটাকে কি বলেন আপনারা বলেন সবাই লাইফ না আমার কাছে এটা ফ্যান মনে হয় না না আমার কাছে ফ্যান মনে হইতো আরে বলেন আপনারা কি না ফ্যান এটা কি যে ঘুরতেছে না এটা লাইট তাহলে ফ্যান আমার কাছে লাইট মনে হইতেছে লাইট আমার কাছে ফ্যান মনে হইতেছে কোন পুরুষ নিজের কাছে যদি নারী মনে হয় আর কোন নারী যদি নিজের পুরুষ মনে হয় এটা ইডেন্টাম জেন্ডার এটা কি জেন্ডার হজে উমরা যারা গেছেন কি দিয়ে কিন্তু আমার মনে হয় এটা ঠেলাগাড়ি হ্যাঁ কিন্তু ঠেলাগাড়ি আমার কাছে মনে হয় বিমান তাহলে এবার আপনারা বলবেন অসুস্থতা আমি এক অংশ বলব আপনারা খালি বলবেন অসুস্থতা বলেন তো ঠেলাগাড়ি বিমান মনে হওয়া লাইটকে ফ্যান মনে হওয়া ফ্যানকে লাইট মনে হওয়া বিমানকে ঠেলাগাড়ি মনে হওয়া যেমনিভাবে এইগুলা বিমানকে লাইট মনে হওয়া অসুস্থতা ঠেলাগাড়িকে বিমান মনে হওয়া বিমানকে ঠেলাগাড়ি মনে হওয়া অসুস্থতা কোন পুরুষ তার নিজেকে নারী মনে হওয়া আর নারী নিজেকে পুরুষ মনে করা এটাও অসুস্থতা তারা মানসিক হসপিটালে ভর্তি করা না এটা আসলে ঠিক যুক্তির কথা কিন্তু অযুক্তি বিষয় না আপনারাই তো বললেন লাইট এটা ফ্যান না কিন্তু আমার তো মনে হয় ফ্যান যদি কর না হুজুর আপনি কইলে হইব তো আপনি পুরুষ কইলে হইব আপনি নারী এটার নাম ট্রান্সজেন্ডার এটার নাম কি আমার ট্রান্সজেন্ডার নিয়ে আলাদা একটা ওয়াজ আছে ওই ওয়াজটা একটু আপনারা দেখেন আছে ওদের কাছেও আছে ট্রান্সজেন্ডার নিয়ে একটা ওয়াজ আছে ওটা দেখে নিয়ে পুরো হিস্টোরি আছে ওখানে এই হলো আপনার ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠিত করা কিন্তু এটার দ্বারা উদ্দেশ্য সূরা নিসার 119 নম্বর আয়াতকে অস্বীকার করা কোন সূরা সূরা নিসার 119 নম্বর আয়াত সূরা নিসার 119 নম্বর আয়াতে ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে আল্লাহ আমি মানুষকে হুকুম করব তারা যেন আল্লাহর সৃষ্টির পরিবর্তন ঘটায় আল্লাহ আমি আপনার বান্দাদেরকে ধোকা দিব আদেশ করব হুকুম করব তারা যেন আপনার সৃষ্টির পরিবর্তন ঘটায় তাদের মানসিকতা এমন করে দিব এরা পুরুষরা বলবে আমার নিজেরে নারী মনে হয় নারী বলবে আমার নিজেকে পুরুষ মনে হয় নারীরে পুরুষ সাজামু পুরুষরে নারী সাজামুক ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে এই ইবলিসি মতামত প্রতিষ্ঠিত করার জন্য একদল মুসলিম নামধারী নারীরা আমাদের এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে কষ্ট দিয়ে এই নারী সংস্কার কমিশন নামে একটা নতুন কিছু আমাদের দেশে আমাদের উপর চাপিয়ে দিয়ে এ দেশের মুসলমানদের ফলি যায় আঘাত করার হীন চেষ্টা চালু ট্রান্সজেন্ডার মতবাদ বলেন শয়তানি মতবাদ ট্রান্সজেন্ডার মতবাদ ট্রান্সজেন্ডার মতবাদ শয়তানি মতবাদ আপনারা এমনি বুঝাই দিবেন কেউ যদি কখনো বলে ট্রান্সজেন্ডার যদি আপনার সাথে বন্ধুত্ব হয় এরকম কোন লোকের বলবেন ভাইয়া ঠিক আছে আপনি টানছেন আপনি নিজের মহিলা মনে হয় আচ্ছা আপনার হাতে এটা কি বলবে ঘড়ি আপনি বলবেন না আপনার হাতে এটা আমার কাছে মনে হয় বাস কথার কথা আপনি বলবেন এটা যে সূর্য মনে হয় হ্যাঁ বলবে হতমিয়া সূর্য দা আকাশ আপনি বলবেন না আকাশে ওটা ঘড়ি মনে হয় সামনে নদী থাকলে বলবেন ভাই এটা কি সে বলবে নদী আপনি বলবেন না এটা তো আমার কাছে মাঠ মনে হয় তুমি কি পাগল মাঠ কি কখনো নদী হয় আর নদী কি মাঠ হয় আপনি বলবেন তুমি কি পাগল পুরুষ কি কখনো নারী হয় আর নারী কি পুরুষ হয় এই হলো নারী সংস্কার কমিশনের দাবি আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো ওলামায় কারাম যে এই ব্যাপারে প্রতিবাদ করতেছে প্রতিবাদটা কি জরুরি ছিল কিনা বুঝা বুঝতে তো বলতেছেন তো সামনের দিকে আরো এটাকে গুরুত্ব দিবেন যে হ্যাঁ আলেমদের

যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ তাহলে বলেন তো ট্রান্সজেন্ডার মতবাদ প্রতিষ্ঠিত করা মানে হলো আমার নবীর অভিশপ্ত একটা মতবাদকে প্রতিষ্ঠিত করা যে মতবাদকে আমার নবী অভিশাপ দিয়েছেন এমন অভিশপ্ত কোনো মতবাদ আমরা মুসলমানরা মানতে পারি না মেনে নিতে পারি না এটা আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে দিতে পারি না আমরা হতে দিব না ইনশাআল্লাহ তিপ্পান্ন বছরের ইতিহাস একদম উল্টে যাবে তবু মাথায় রাখা বিষয়টা এই জন্য আমি গত পাঁচ ছয় মাস আগে বলছিলাম যে আমার কাছে মনে হইতেছে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আর থেকে জন্য কোথায় বৃষ্টি থেকে দৌড়ে আইসে ঝর্ণার নিচে যেন পানি না পড়ে ঝর্ণার নিচে আসলে কি পড়বে এই কথাটা লেখা এটা কি বুঝাইলো হুজুরে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আমার এমনই মনে হইতেছে বৃষ্টির নিচে ছিলাম এখন আসি ঝর্ণার নিচে পরিবর্তন হয় নাই পানি পড়তেছে এখন আল্লাহ বুঝার তৌফিক দান করেন নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায় সেখানে আছে বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ক্ষেত্রে স্বামী স্ত্রীর সমান অধিকার নারী পুরুষের সমান অধিকার বিবাহ ও বিবাহ বিচ্ছেদ মানে তালাক এটার দ্বারা উদ্দেশ্য হলো পুরুষ যেমন তালাক দেওয়ার অধিকার রাখে নারীও তালাক দেওয়ার অধিকার রাখবে আমার সাথে সবাই বলেন তালাক দেওয়ার অধিকার শুধু স্বামীর বলেন তালাক দেওয়ার অধিকার শুধু স্বামীর বলেন কোন স্বামী যদি তার স্ত্রীকে তালাক গ্রহণ করার অনুমতি দেয় সেটাকে তালাকের তালাকিজ বলে তথা বলেন তথা স্বামীর পক্ষ থেকে স্ত্রীর কাছে নেস্ত করা হয়েছে তালাক গ্রহণ করার ক্ষমতা তাহলে মূল ক্ষমতা কার স্বামী যদি স্ত্রীকে বলে তুমি চাইলে গ্রহণ করতে পারো তাহলে স্ত্রী ক্ষমতা পাবে এর আগ পর্যন্ত স্ত্রী ক্ষমতা পাবে না এজন্য বিয়ের সময় কাজী সাহেবের ধারাগুলো পড়ায়ার পরে স্বাক্ষর দিবেন আপনারা তো বাস মানে কবুলটা কর খালি ধান্দায় থাকেন আর স্বাক্ষর মেয়েরাদের নিচে এরপরে সব যে হা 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 চিহ্ন বসাইছে আপনার কোনো খবর নাই হা হা মানে বুঝেন একটা ধারার মধ্যে লেখা আছে কোন কারণে যদি বনিবনা না হয় এই না হয় সেই না হয় স্ত্রী তালাক গ্রহণের ক্ষমতা পাবে সেখানে হা আর না অপশন আছে আপনার জানেন না সেখানে কাজী সাহেব হা অপশনের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিছে শেষে গিয়ে আপনি মাসাল্লাহ স্বাক্ষর করে দিয়েছেন কিছুদিন পরে আপনার বিবির সাথে ঝগড়া ইতিমধ্যে আপনার বিবি আপনারা তালাক দিবে মুফতি সাহেবের কাছে ফতুয়া জিজ্ঞাসা করতে গেলেন হুজুর বিবি তালাক দিতে চায় মুফতি সাহেব বলবে মৌখিক হবে না লিখিত নিয়ে আসেন কাজীর খাতা নিয়ে আসেন কাবির নামা নিয়ে আসেন সব নিয়ে আসেন যা লেখা আছে এবার আপনি সব কাগজপত্র নেওয়ার পর মুফতি সাহেব পরে বলতেছে তো আপনি তো এখানে হাই লেখছেন কি লেখছেন আমি তো পড়ি না পড়ি নেই মানে তো আপনার স্বাক্ষর তো আপনার স্বাক্ষর কার আপনার স্বাক্ষর যে আপনি আপনার স্ত্রীকে তালাকের অনুমতি দিয়ে দিয়েছেন এটা আপনার লেখা প্রমাণ করতে তাহলে আসেন মূল বিষয়টা শিখি বলেন তালাক দেওয়ার অধিকার শুধু কার স্ত্রী কখন ক্ষমতা পায় যদি স্বামী ক্ষমতা দেয় আবার বলেন তালাক দেওয়ার ক্ষমতা শুধু কার স্ত্রী কখন ক্ষমতা পায় বলেন যদি ক্ষমতা দেয় স্ত্রী কখন ক্ষমতা পায় যদি স্বামী এটাকে আরবিতে বলে মানে তালাকটা নেস্ত করা হয় এখন এটা দ্বারা উদ্দেশ্য কি উদ্দেশ্য সুরে নিসার চৌত্রিশ নম্বর আয়াতকে অস্বীকার সুরায় নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আসে আর রিজা লুকা ওয়া মুলাল মিসা ই বিমা ফদ্দৌলাল্লাহু আনফাকু মিন পুরুষরা নারীদের অভিভাবক স্বামীরা স্ত্রীদের অভিভাবক কেননা আল্লা স্বামীদের কি স্ত্রীর উপর মর্যাদা দান করেছেন এবং কেননা স্বামীরা তাদের টাকা পয়সা স্ত্রীর পিছনে খরচ করে এজন্য আল্লাহ তালা কাকে বেশি মর্যাদা দিছে এখানে স্বামী কাকে অভিভাবক বানাইছে আল্লাহ স্বামী স্বামীর অধিকার এখন আপনি দেখেন যদি এই আইন পাস হয় যে বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ক্ষেত্রে স্বামী স্ত্রী সমান অধিকার যদি পাশ হয়ে যায় কি ক্ষতি হবে বিয়ের সময় স্বামী যখন কবুল বলবে বলার আগে স্বামী বলবে না কবুল বলার আগে কিছু কথা আছে কি কথা আমি আমার স্ত্রীকে মোহরানা দিছি দশ লাখ স্ত্রীকেও বলেন আমাকে দশ লাখ দিতে বলবে এটা কোনো কথা আপনি তখন তো আপনি ওই ব্যক্তি বলবে না নতুন আইন হয়েছে বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ক্ষেত্রে স্বামী স্ত্রীর সমান অধিকার এখন আমাদের বিবাহ হচ্ছে এক্ষেত্রে আমি আর আমার বিবি যেহেতু সমান অধিকার আমি দিছি দশ লাখ হেরেও দশ লাখ দিতে পারে কারণ যেহেতু কি অধিকার সমান এবার বিয়ে হয়ে গেল মনে করেন হওয়ার পর এবার স্ত্রী প্রথম সন্তান নেওয়ার পর স্বামীকে বলবে আপনি দ্বিতীয় সন্তান নেন অধিকার সমান বুঝতেছেন তো এটা ক্ষতি এই জন্য বিবাহ ও বিবাহ বিচ্ছেদ তালাকের ক্ষেত্রে সমান অধিকার নাকি বলেন তো ন্যায্য অধিকার স্ত্রীর ন্যায্য অধিকার হলো তার থেকে স্বামী কোনো যৌতুক না নেওয়া স্ত্রীর ন্যায্য অধিকার হলো স্বামী তার জন্য যথাযথ সবকিছু সম্মানের সাথে দিয়ে তাকে স্ত্রী হিসাবে গড়ে নেওয়া স্ত্রীর জন্য সম্মানের বিষয় হলো তার জন্য হালাল খাদ্যের ব্যবস্থা করা হালাল পোশাকের ব্যবস্থা করা সুন্দর বাসস্থানের ব্যবস্থা করা স্ত্রীর সুন্দর একটা ভবিষ্যৎ সুন্দর একটা সোনালী জীবন গড়ে দেওয়ার চেষ্টা করা এটা স্ত্রীর জন্য ন্যায্য অধিকার সমান অধিকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ঘরে ঘরে প্রতিনিয়ত ঝগড়া হবে আমেরিকারা আজকে কোরআনের মতবাদ গ্রহণ করার দিকে যেখানে আমেরিকা মুসলমান হয় না কিন্তু তারাও এখন বুঝতেছে না বাবা সারা সন্তান মা সারা সন্তান এটার কোনো ভবিষ্যৎ নাই এখন তারাও পরিচয় সহ দিকে আগাচ্ছে যখন তখন আমাদের দেশে সেই পশ্চিমারা তাদের অপসংস্কৃতি দিয়ে আমাদের মুসলমানদেরকে তাদের ওই ভয়ঙ্কর আইনের মধ্যে ঢুকিয়ে দিতেছে এরাও কিন্তু এখন বাপের পরিচয় মায়ের পরিচয়ের দিকে আগে না এটা দরকার আর আমাদের দেশে কি হইতেছে কয় না বাপ মা না থাক এই দিকে আগাইতেছে তাহলে এগিয়ে যাচ্ছে কোন দিকে এগিয়ে যাচ্ছে হুজুরা এই সব উন্নতির পথে বাধা হ্যাঁ হুজুরা যার নামের পথে বাধা এই তো নারী বিষয়ক সংস্কার কমিশনে আরেকটা দাবি দত্তক শিশুকে গর্ভজাত শিশুর মর্যাদা দেওয়া আপনি একটা সন্তান পালছেন পালক পুত্র মেয়ে এই পালক পুত্র আর পালক মেয়েকে আপনি গর্ভজাত শিশুর মর্যাদা দিয়ে তার সম্পত্তিতে অধিকার বানাবেন মানে মিরাজ দিবেন তাকে মনে রাখবেন মিরাজ পাবে শুধু গর্বজাত সন্তান পালিত সন্তান না

পালক মে কখনো আহ না আকুম তোমাদের ডাক দেওয়া সন্তানদেরকে আল্লাহ গর্বজাত সন্তান হিসাবে বানান নাই তোমাদের ডাক দেওয়া সন্তান মানে পালিত সন্তানকে আল্লাহ আব না আকুম আসল সন্তান বলে ঘোষণা করেন নাই আসল সন্তান আসল সন্তান আসল সন্তান তেদের দাবি হলো এটা এটা বললে কিন্তু আপনার ভিতরে আসবে বাবা এটা তো একটা মানবিকতার প্রশ্ন একটা শিশুর অধিকার নারীরা চাচ্ছে কিন্তু আপনি তো জানেন না এদের উদ্দেশ্য কি আমি তো বললাম আপনার শিশুরে মন চাইলে আপনি আপনার তালা বাড়ি দিয়ে দেন সমস্যা নেই লিখে দেন এই তালা বাড়ি তোমার কিন্তু উত্তরাধিকারে আপন সন্তানের মতো শিশু সন্তান পালক সন্তান হবে এটা করা মানি আহজাবের চার নাম্বার আয়াতকে অস্বীকার করা যেটা কাফেরদের স্বভাব বুঝে থাকলে বলেন পালক সন্তান আপন সন্তান পালক সন্তান পালক ছেলে মেয়ে আপন ছেলে মেয়ে

যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া মানে যারা এই অশ্লীল কাজ করবে তারা এখন থেকে শ্রমিক এটার দ্বারা তাদের উদ্দেশ্য আমাদের দেশের নারীদেরকে এই অবৈধ কাজে ব্যাপকভাবে জড়িত করা এটা হলো তাদের উদ্দেশ্য কারণ এটা শ্রমিকের মর্যাদা আরেকটা উদ্দেশ্য সুরে নূরের দুই নাম্বার আয়াতকে অস্বীকার করা আঠারো বারা নয় নম্বর মিষ্ঠার সুরে নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বন্ধিয়া তুয়া জালি ফাজলি দুকুল্লা ওয়াহিদিন মিন হুমা মিয়া বেমিচারিনী নারী পুরুষ তাদের উভয়কে একশো ব্যত্রাঘাত করো যদি অবিবাহিত হয় বিবাহিত হলে তাদেরকে পাথর মারো ওয়ালাতা খুশতুম বি হিমা ফতুম ফিদিনীল্লা ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল লাউমিল আখির তাদেরকে শাস্তি দেওয়ার সময় তোমাদের অন্তরে যেন কোনো মায়ার উদ্রেক না হয় কোন দয়া যেন কাজ না করে যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো আখিরাতকে বিশ্বাস করো ওয়াল ইয়শহাদ আযাবহুমা তাঈফাতুম মিনাল মুমিনিন বিবিচারিনি নারী পুরুষকে শাস্তি দেওয়ার সময় মুমিনের একটা দল যেন উপস্থিত থাকে কেন উপস্থিত থাকবে আল্লাহর বিধানের কত হেকমত দেখেন কত সুন্দর হেকমত অন্যরা যখন দেখবে ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড ধর্ষণের শাস্তি অবিবাহিত হলে তাদের একশো বেত্রাঘাত তখন হাজারো ধর্ষক ধর্ষণের চিন্তা ছেড়ে দিবে বাবা ধর্ষণ করলে এই শাস্তি জিনা করলে এই শাস্তি আল্লাহর এক বিধান কার্য করে হাজারো অপরাধীরা অপরাধ থেকে ফিরে বুঝে ঠিক বললেন আবার বলি দুই নাম্বার বাড়া ছয় নম্বর বিশটা আল্লাহ তালা বলেন ওয়ালাকুম ফিল কিসি হায়াত কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে ইয়া উলিল আলবাব হে জ্ঞানীগণ একটু বুঝেন চোরের হাত কাটলেন আল্লাহ বলে এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে একটা মানুষ হত্যা করা হলো পাথর বেরে কিসাস বিধান প্রয়োগ করা হলো আল্লাহ বলেন এই যে কৃষা বিধান প্রয়োগ করা হলো এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে আচ্ছা আমরা দেখতেছি একটা মানুষ মরছে, আল্লাহ বলে জীবন আছে আমরা দেখতেছি মারা গেছে আল্লাহ বলে জীবন আছে কিভাবে একজন মানুষের উপর শাস্তি প্রয়োগ করার কারণে হাজারো অপরাধীরা যখন এটা দেখছে আর আমি আল্লাহর বিধান যখন অন্যরা দেখে হাজারো অপরাধী অপরাধ থেকে ফিরে আসে আর হাজারো ঘর বাড়ি চোর আর ডাকাতদের থেকে নিরাপদ হয়ে যায় তাহলে আমাদের চোখে এক প্রাণ গেল হাজার প্রাণ বেঁচে গেল এই জন্য আল্লাহ বলেন কিসাসের মধ্যে জীবন আছে আমরা দেখি মারা গেছে আল্লাহ বলে জীবন আছে সাথে সাথে বলছে ও জ্ঞানীগণ মানে চিন্তা করে দেখবা এটাতে জীবন এখন যৌন কর্মীদেরকে যদি শ্রমিকদের মর্যাদা দেওয়া হয় মনে করেন কি ক্ষতি কিছুদিন পরে আমাদের দেশে যারা ধর্ষক তারা বলবে আমরাও শ্রমিকের মর্যাদা চাই যারা চোর বিশেষ করা চোর আমি সুর চোর শ্রমিকের মর্যাদা চাবে চোর যদি এটা পাশ হয় আপনার আইন পাশ হয় কেন চুরি করতে গিয়ে আপনার কষ্ট আসেনি আরে আছে বহুত কষ্ট বেচারা চিন্তা করে চুরি করতে হইলে অন্ধকার থাকতে হবে লাইট জ্বলা যাবে না দারোয়ান যেন না দেখে পাশের বাড়ির কেউ যেন না দেখে এরপরে আমার ঢুকতে হবে ঢুকার পর ধরা খাওয়ার টেনশন বেড়ায় কতগুলো টেনশন নিয়ে চুরি করে এই যে কষ্ট বেচারা এই কষ্ট থেকে মুক্তির জন্য বলবে যে আমি চোর আমি বিশিষ্ট চোর হিসাবে বলছি আমি এই চুরি এই চুরি বিষয়টাকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দিতে হবে কারণ আমরা বিশিষ্ট চোর সম্প্রদায় যারা বাংলাদেশের আমাদের দাবি তারা যদি শ্রমিকের অধিকার এই অশ্লীল কাজ করে আমরাও হয় আমরা কেন শ্রমিকের অধিকার পাবো না ওটা যদি হয়ে যায় এটাও হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু না চোর বেড়ায় অনেক কষ্ট হয় বেড়া বলবে আবার শ্রমিকের মর্যাদা চাই আন্দোলন করবে চোর সম্প্রদায় এই জন্য মুসলমান আপনারা যদিও এটা কিন্তু বাস্তবায়ন হতে দেওয়া যাবে না এটা পুরা মনে প্রাণে নিয়ে আসেন মনে পুরা ফিট করে নাই এটা বাস্তবায়ন করা মানে সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে এরপরে দেখেন কি সুন্দর কথা বলতেছে যেহেতু এই পৃথিবীটা ইহজগত জগৎ বলতেছে এই ইহ জগতে বিভিন্ন বিষয় এটা একটা ইহজগতের বিষয় এই তো বিভিন্ন মাধ্যমে তারা কিছু কথা লেখছে সংবিধানের শুরুতে কোনো ধর্মের অনুসরণ না করে যেন সংবিধানটা শুরু করা বলে না না ইসলামের ইসলামের করে কোন নির্দিষ্ট ধর্মের অনুসরণ না করে যেন সংবিধান শুরু করা না হয় বলতেছে যে কোনো ধর্মের নির্দিষ্ট ধর্মের জন্য অনুসরণ না করা হয় সংবিধানের শুরুতে বুঝছেন নি মানে যেন বিসমিল্লা লেখা না হয় এটা ডাইরেক্ট বলতে পারে না ডাইরেক্ট বললে তো মাইনে পড়বে সাথে সাথে সুন্দর ঘুরায় বলতেছে সংবিধানের শুরুতে নির্দিষ্ট কোনো ধর্মকে অনুসরণ করা কি দরকার এজন্য নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ না করেই সংবিধান শুরু করা হোক উদ্দেশ্য হলো শুরুতে জন্য বিসমিল্লা লেখা না হয় লেখা এটার দ্বারা উদ্দেশ্য ছিল আলীম উনিশ নম্বর এবং পঁচাশি নম্বর আয়াতকে অস্বীকার করা

আর কোরআনের বিরুদ্ধে কোরআনের বিপরীতে আইন চেয়েছিল কারা কাফেররা। তাহলে এই বিধান বাস্তবায়ন চাই আমরা না এটা আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা পৃথিবীর কারো নাই অতএব বাংলাদেশও এই সাহস কেউ যদি দেখায় আমরাও এর বিরুদ্ধে যা করার প্রয়োজন সেটাই আমাদের করতে আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ এটা কি শুধু আলেমদের বিষয় সবার বিষয় আল্লাহ বুঝার তো ফিক